আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে Boutiques Queen থেকে খুব সুন্দর দুটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, যেটা থাকছে আরবিক সিল্ক এবং কন্ট্রাস্টের মধ্যে সম্পূর্ণ ঝাড়খান। আপনারা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোন থাকছে, কোনো প্লাস্টিক স্টোন পাচ্ছেন না ভিউয়ার্স। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। ড্রেসটা জাস্ট লুকটা দেখবেন আপনারা। আর এটা ফ্যাব্রিক্সটা খুবই শাইনিং পাকিস্তানি প্যাটার্নের মধ্যে থাকছে। জাস্ট আমি সামনে থেকে আপনাদেরকে লুকটা দেখে গলাটার মধ্যে দেখুন খুবই চমৎকার করে কিন্তু গলার মধ্যে একটা এমব্রয়ডারি কাজ, এবং এটা হাতাটা যদি দেখে হাতার ভিতরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু একটা মার্জিত একটা লুকিং আসছে। দেখুন এটা ব্যাক সাইডটার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে ব্যাক পোর্শনে কিন্তু চমৎকারভাবে কাজ করা থাকছে, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। এটা ফ্যাব্রিক্সটা দেখেছেন সামনে থেকে আপনি দেখুন খুবই শাইনিং। তো এটার সাথে আপনারা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্যান কাটিংয়ের মধ্যে, খুব সুন্দর প্যান কাটটা দেখুন। আর দোপাট্টাটা দেখুন খুবই চমৎকার একটা গর্জেস দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো জাস্ট দেখে আপনাদেরকে। থাকছে অ্যাশ কালার, ওকে কালারগুলো জাস্ট খুলে দেখিয়ে দাও। হোয়াইট কালার, চমৎকার হোয়াইটের ভেরিয়েশনটা, বিস্কিট কালার, দেন মিষ্টি কালার। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 3350 টাকা। অনলি ফর 3350 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাবে কন্ট্রাস্ট ডিজাইন। এটা আমি একটু আপনাদেরকে আগে থেকে বলি, এটা হচ্ছে মূলত কালার হচ্ছে দুইটার, তার ভেতরে কন্ট্রাস্টটা চেঞ্জ। আপনারা এটা এই যে দেখুন ব্ল্যাকের সাথে পাচ্ছেন হচ্ছে শ্যাওলা কালার। দেখুন কন্ট্রাস্টটা দেখুন, ডিজাইনটা আগে লুকটা দেখাই, দেখুন কাজটা কি ভিউয়ার্স, জাস্ট চমৎকার একটা লুকিং। ওকে, এটা হচ্ছে সম্পূর্ণ শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। ওকে, আরেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে। আবার সেম কন্ট্রাস্টে আপনার এটা খোলা লাগবে না, আমি জাস্ট উপর থেকে দেখে আবার সেম কন্ট্রাস্টে আপনারা আবার পেয়ে যাচ্ছেন। এখানে যেমন আপনারা শ্যাওলা পেয়েছেন, এখানে আবার পাবেন ব্ল্যাক। ওকে, খোলা লাগবে না এটা। দেন আরেকটা কালারটা দেখিয়ে দাও। এটা যেমন মিডলে ম্যাজেন্টা থাকবে, ওটা পাশে আবার ব্লু থাকবে, আর এটা পাশে ব্লু সাইডে ম্যাজেন্টা, মানে এক কথা কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স। গলার কাজটা আমি দেখাই আপনাদেরকে, দেখুন খুব সুন্দর। তো এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র 3000 টাকা। অনলি ফর 3000 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে। শপের লোকেশন দেওয়া লাগছে না, আমরা আজকে মুখে বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায়। আপনারা যে দুইটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটার ভিতরে একটা কথা বলে রেখে, আমাদের কিন্তু ইনারগুলো কিন্তু একদম কালার ম্যাচ করে সেট করা আছে। ড্রেসগুলো আসলে অনেক সময় কিন্তু ভিডিওতে ভালোভাবে বোঝা যায় না, আপনারা সরাসরি যখন দেখবেন তখন বুঝতে পারবেন মূল লুকিংটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।